আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে আজকে থেকে। তো এই সাবজেক্ট চয়েস কিভাবে দেবেন এবং হচ্ছে কোন ওয়েবসাইটে গিয়ে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং হচ্ছে কারা সাবজেক্ট চয়েস দিতে পারবে, এইসব বিষয়গুলো নিয়ে বলার চেষ্টা করব। তো এখানে বিজ্ঞপ্তি দিয়েছে, তো এই বিজ্ঞপ্তি এখানে বলা রয়েছে সাবজেক্ট চয়েসের হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক তারা এখান থেকে বলে দিছে। তো এখান থেকে হচ্ছে আপনাদের আসন সংখ্যার 10 গুণ শিক্ষার্থী হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখন অনেকের প্রশ্ন যে হচ্ছে যাদের রোল পিডিএফে আছে তারা দিতে পারবে কিনা। তারা সবাই দিতে পারবে, বাট যাদের রোল পিডিএফে নাই তারা দিতে পারবে না। অর্থাৎ আপনি পার্সোনাল রেজাল্টে গিয়ে দেখে দেখে নিতে পারবেন যে হচ্ছে আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন কিনা, অথবা হচ্ছে আপনার সাবজেক্ট চয়েসের যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে সেখানে লগ ইন করেও দেখতে পারবেন যে হচ্ছে আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন কিনা। তো এই প্রশ্ন না করে আপনি সাবজেক্ট চয়েসের ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে হচ্ছে লগ ইন করলেই দেখতে পারবেন যে আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন কিনা। যদি সাবজেক্ট চয়েস দিতে পারেন তাহলে আপনার এলিজিবল সাবজেক্টগুলো শো করবে, আর যদি সাবজেক্ট চয়েস দিতে না পারেন তাহলে not eligible লেখা আসবে। তো এখান থেকে যারা মাইগ্রেশন অন রাখবেন অবশ্যই মাইগ্রেশনটি অন রাখবেন, আর যারা অফ করতে চান তারা সাবজেক্ট পাওয়ার পরে কিন্তু হচ্ছে মাইগ্রেশন অফ করে দিতে হবে, সেই বিষয়টি এখানে তারা বিজ্ঞপ্তিতে বলে দিছে। তো এখান থেকে দেখেন সাবজেক্ট চয়েস শুরু হয়েছে আজকে থেকে শুরু করে আগামী 27শে জানুয়ারি পর্যন্ত হচ্ছে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের 2 তারিখে সাবজেক্ট চয়েসের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করবে এবং সেখান থেকে হচ্ছে 5 তারিখে হচ্ছে আপনাদের থেকে 16 তারিখের মধ্যে হচ্ছে আপনাদের প্রথম মেধা তালিকার ভৌতিক কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। এইভাবে হচ্ছে শূন্য আসন ফাঁকা সাপেক্ষে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মেধা তালিকাগুলো প্রকাশ করে দিবে। এখানে তারা তাদের বিজ্ঞপ্তিতে সবগুলো বলে দিছে এবং হচ্ছে ক্লাস শুরু হবে আগামী এপ্রিল মাসের চতুর্থ সপ্তাহ, অর্থাৎ এপ্রিলের শেষ দিকে। নির্ধারিত তারিখ তারা এখানে বলে দেয়নি। তো সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য যে এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে হচ্ছে এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে হচ্ছে খুব সহজে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তো এখান থেকে এসে স্টুডেন্টস লগ ইনে ক্লিক দিবেন। এখানে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডের রোল এবং হচ্ছে আপনার এইচএসসি রেজিস্ট্রেশন নম্বর দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক। তো লগ ইন করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে দেখতে পারবেন আপনার এলিজিবল সাবজেক্টগুলো এবং হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আপনার ক্রমানুসারে হচ্ছে আপনার সাবজেক্টগুলো চয়েস দিবেন, অর্থাৎ পছন্দের সাবজেক্টগুলো আগে দিবেন। তো দেওয়ার পর হচ্ছে চয়েস লিস্ট হচ্ছে চয়েস লিস্টের হচ্ছে ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে। তারপর আপনার সাবমিটে ক্লিক দেবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনার কনফার্ম আসবে। কনফার্মে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার এরকম চয়েস ফর্মটি চলে আসবে। এখান থেকে হচ্ছে তারপর আপনার বিস্তারিত তথ্যগুলো এখানে দেওয়া যাবে, দেখা যাবে এবং আপনার সাবজেক্ট চয়েসটি হচ্ছে আপনি প্রিন্ট অথবা হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে হচ্ছে খুব সহজে কিন্তু আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি ইউনিটেরই সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো সাবজেক্ট চয়েস সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।